আরে আমরা ক্লিয়ারেন্স হলাম, এখন অনেক রুগী আমরাই পাঠাইতে পারবো আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, জালালি এম টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা জানেন জালালি এম টিভিতে অসংখ্য হাজিরাতের আমল দেওয়া আছে সকলের সুবিধার্থে এবং যারা কবিরাজ তাদের শিখার জন্য, এবং অনেকেই এই হাজিরাতগুলো করে সাকসেস হয়েছেন এবং অসংখ্য মানুষের সেবা প্রদান করার জন্য নিয়োজিত আছেন। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমার এখানে সুদূর খুলনা থেকে এক ভাই আসছে এবং রংপুর থেকে এক ভাই আসছে। অনেকেই বলে থাকেন যে আমি ট্রিটমেন্টের মানে রোগীদের ইয়াগুলো দেই না এবং অসংখ্য মানুষ আসতে চায় না। কেন আসতে চায় না? যে অন্যান্য কবিরাজদের মতো যে ট্রিটমেন্টের যে ভিডিওগুলো এগুলো আমি দেই না। তার কারণ হচ্ছে যে আমি মোটামুটি মসজিদের চাকরি করি, দেখা যায় অনেকে এগুলো অ্যালাউ করে না, যার কারণে কিন্তু দেওয়া হয় না। তো যা হোক, আজকে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে যারা জিন জাদুতে খুবই আক্রান্ত, বিভিন্ন জায়গায় গিয়ে কোনো ফল হচ্ছে না, কোনো ফলাফল পাচ্ছেন না, শত শত কবিরাজ ফেল মারতেছেন, সে জায়গায় বলবো আপনারা আসলে অরিজিনালি আপনার হাজিরাতটা, যে আপনার কি রোগ, জিনের না জাদুর না কি সমস্যা, আপনারা কিন্তু বিষয়গুলো জানতে পারবেন। আজকে যে দুইটা রোগীর হাজিরাত করলাম, আপনারা এই দুইটা রোগীর তারা হাজিরাত কিভাবে দেখলো, কি দেখলো এবং তাদের বাস্তব কর্মজীবন এবং তাদের সমস্যাগুলোর সাথে মিলছে কিনা 100% সেটা আপনারা শুনবেন। এবং তাদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে তারা কিন্তু অনেক কষ্ট করে এসেছে, শত শত কবিরাজ বাড়ি ঘুরেও যেই ফলাফল পায় নাই। তো আমি বলবো আপনারা আসতে পারেন। পাশাপাশি তারা হাজিরাটা কেমন দেখলো সেটা আপনাদেরকে জানাবে। আর ট্রিটমেন্টের পরেও আপনারা ভিডিও পাবেন যে এই রোগীগুলো ভালো হলো কি হলো না। 100% আল্লাহর কাছে সাহায্য এবং ভরসার সহিত বলতে পারি অবশ্যই এই রোগীগুলো সুস্থ হবে, আল্লাহ তাআলা সুস্থ করবেন, আমরা ওসিলা মাত্র। তবে আপনাদের সকলের দোয়া চাই। তো যা হোক, এখন কথা বলাই দিব আপনাদের সাথে। খুলনা থেকে আসছে আমার এক ভাই, সেই ভাইয়ের কাছ থেকে আপনারা শুনবেন যে আসলে কি কি সমস্যা এবং এখানে এসে সে কি কি দেখলো। হ্যাঁ ইব্রাহিম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন বলবেন?
আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে আসছি ভাই। আমি অনেক জায়গায় দেখাইছি, অনেক জায়গায় গেছি। এই জিন ও জাদুর সমস্যা, আমার
হ্যাঁ বলুন।
জিন জাদুর সমস্যার জন্য আমি অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় দেখাইছি, কিন্তু আমি কোনো রেজাল্ট পাই নাই। তো এইখানে আসছি, এইখানে আমি যেটা আমার সাথে হয়েছে সেটার আমি পরিপূর্ণভাবে রেজাল্ট পাইছি।
এবং সমস্যা এবং নিজের চোখে যেগুলো বাচ্চাটার মাধ্যমে বা আপনিও আপনাকেও দেখানোর চেষ্টা করছি, বা পানির ভিতরে যা আপনিও দেখছেন, তাতে করে কি আপনি দেখতে পারছেন পানির ভিতরে হাজিরা দেখতে পারছেন?
জি জি, আমি অবশ্যই দেখতে পারছি, আমার নিজের চোখেই আমি দেখছি।
আচ্ছা, তো এই সমস্যাটা আপনার কতদিন যাবত ছিল ভাই?
মাথায় বান মারা ছিল।
এই সমস্যাটা আমার এই 1 বছর।
1 বছর যাবত। এ যাবত কিরকম কতগুলো কবিরাজ দেখাইছেন?
এ যাবৎ কবিরাজ দেখাইছি হয়তো 40-45টা হবে।
আল্লাহু আকবার। তো যা হোক, সব কবিরাজরাই কিন্তু ভালো করতে চায়, পেশেন্ট ভালো করতে চায়, চেষ্টা করে। তবে ভালো করার মালিক আল্লাহ। কারো হাত কারো কপাল, কারো হাত দিয়ে ভালো হয়, কারো কপাল, এই হলো কথা।
জি জি,
তো ভাই আপনি এখানে যে হাজিরাতে এতক্ষণ যা দেখলেন সব 100 100?
সব 100 100 আলহামদুলিল্লাহ।